হ্যালো বন্ধুরা, আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। ব্লগটা হচ্ছে তোমরা দেখতে থাকো, আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি। সবাই জানেন আমার রাজবংশী মানসি সবারই বাড়িতে হয়। তা আমার কিছু নিয়ম রীতি আছে, তা কেমন করে কি পুজো দেই, কি কি দেই ঠাকুর বাড়ি, তোমরা প্রথম থেকে ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো।
তো সকাল সকাল নিয়ে আসলাম মুই, এই যে এগুলা দেওয়া লাগে ঘরের চালত। তো দিয়েছে বেত, বিষ ঢেকিয়া, দেশি নিমপাত, আরও অনেক রকমের আছে পাতা। তা সবগুলা মিলিয়া একটা একটা করে নিয়ে রসুন পেঁয়াজ বান্ধি দেওয়া হবে ঘরের দুয়ারের সামনাত। তো আমরা এলা দেমো সকাল সকাল, তার লেট না করি। তারপরে আরও অনেক কাজ আছে। তো এই পাশে সব কিছু রেডি করে রাখছে, হাঁড়ি ডেস্কি সব কিছু রেডি।
এই যে মাজা ঘষা হয়ে গেছে ডেকসি কড়াই, এই যে মাওয়ালা এই পাশে পিঠে ভাজে দিচ্ছে। আর এদিকে ওই ঠাকুর বাড়ির মশা শেষ করছো, মুছি আসলো। এই যে মাওয়ালা পিঠে ভাজে দিচ্ছে, ততক্ষণে ভাজুক। মুই যে সব কিছু এদিকে রেডি করে নিলাম ততক্ষণে। আর এই পাশে মোলা পাকা হয়ে গেছে, মানে মোলা রেডি। ঠাকুরের জন্য এদিক খোড়া সাজে রাখি দিছি। আর এদিকে চাল কি কি এলা দেশি আলু, মরিচ, নিম পাতা এলা ভাজি রাখি দেওয়া হচ্ছে, মানে ঠাকুর বাড়ি নিয়ে যাওয়ার জন্যে। গামলাত রাখা আছে। সবাই কয় এটা চাল ভাজা, আর আমরা দেশি মেশি কই ভবড়িয়া। আর এদের সব কিছু রেডি হয়ে গেছে, খোড়া সাজে রাখে দিয়েছে। আর আম নিয়ে যাচ্ছে বাবা পাড়িয়া। আজকে হচ্ছে 7 রকমের শাক খাওয়া, শাক বেশি রাখি দিয়েছি মুই। আর এই পাশে ভাত বসাচ্ছু, একটা ডাল, একটা হচ্ছে ভাত বসাচ্ছু। এই যে আমরা এলা পুজো দিব, তাই সব কিছু রেডি করে নিছি। তা তোমরা দেখতে থাকো এলা ভিডিওটা। এই যে দেখি পাওয়া যাচ্ছেন, এই পাশে হচ্ছে মোলা, আর এই যে ভবড়িয়া, আর এই যে পিটিয়া, সব কিছু এলে সাজে রাখি দিছি। এলে এলা নিয়ে যাবো ঠাকুরের ওটে, ঠাকুরের ওটে নিয়ে যাবো। আর এই পাশে মা ঠাকুরক পুজো দেওয়ার জন্য সব কিছু রেডি করে দিচ্ছে।
এই যে মুই এলা ফুল জল দিয়া ভক্তি দিয়ে দিচ্ছি বেটার সাথে। এই যে ঘরে আরো ঠাকুর আছে, ঘরে তো পুজো বসাচ্ছি, তাই এই যে ফুল জল এলা দিম।
তো সম্পূর্ণ ভিডিওটা তো দেখলেন। তো আমার রাজবংশী কৃষ্টি কালচার কেমন করি আমরা পূজা দেই, কি কি দিয়ে পূজা দিলাম, তো তোমরা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো।